সরকার টাকা পাঠালেও সার্ভারের গন্ডগোলে ঢুকল না কর্মীদের অ্যাকাউন্টে। তাই ফের আন্দোলনে সামিল হলেন হুগলি চুঁচুড়া পুরসভার অস্থায়ী শ্রমিক কর্মীরা। বড়দিনের সকালেই পুরসভার কাছে পিপুলপাতি মোড় অবরোধ করলেন তারা। সকাল 8:30 থেকে শুরু হয় এই অবরোধ। অবরোধের জেরে পাঁচ মাথা মোড়ে সারি সারি গাড়ি দাঁড়িয়ে পড়ে। 9:30টায় বিধায়ক অসিত মজুমদার এসে ব্যাংকের সার্ভারের সমস্যার বিষয়টি বুঝিয়ে অবরোধ তোলেন। উল্লেখ্য, 2 মাসের বকেয়া টাকা পুরসভা না মেটাতে পারায় আন্দোলন শুরু করেছিলেন এই পুরসভার অস্থায়ী শ্রমিক কর্মীরা। আন্দোলন থামাতে বকেয়া মেটাতে 3 কোটি টাকা পাঠায় রাজ্য সরকার।
দেখুন, গতকালকে 2 মাসের বেতন সবার ঢুকে যাওয়ার কথা ছিল। দীর্ঘ 3 মাস ধরে কোনো মাইনে নেই। আমরা যখন স্ট্রাইক করছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে যে 3 কোটি টাকা পৌরসভাকে দিল এবং তারা কথা দিয়েছিল মঙ্গলবারের মধ্যে সবাই টাকা পেয়ে যাবে, সেই টাকা ঢুকছিল না, পাচ্ছিল না বলেই তাদের মধ্যে একটা ক্ষোভ বিক্ষোভের জন্ম হয়, তার মধ্যে থেকে আন্দোলনটা শুরু হয়। এখন এরা যে সমস্ত জায়গা থেকে সবাই ধার বাকি খায়, তাদের তো সবাই চিটিংবাজ বলছে যে তোমরা টাকা পেয়ে গেছো, আপনাদের ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সবাই জানছে কর্মচারীরা টাকা পেয়ে গেছে, কিন্তু বাস্তবে তা নয়। তাই তাদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ থেকে আজকে এই পিপুলপাতির মোড় অবরোধ হয় এবং আস্তে আস্তে অনেকে টাকা ঢুকতে শুরু করেছে। আবার আমরা জানতে পারছি 12টার মধ্যে সমস্ত টাকা সবাই পেয়ে যাবে, তার জন্য আবার তাদেরকে আমরা বুঝিয়ে এই আন্দোলনকে আমরা তুলে দিলাম।
এরা আমার ভোটার, এদের দুঃখ কষ্ট আমাকে অনুভব করতে হবে। অতএব আজকে 25শে ডিসেম্বর, এখানে ব্যান্ডেল চার্চ আছে, সারা বাংলার লোক এখানে আসবে আর শ্রমিকরা রাস্তায় থাকবে, এটা আমার ভালো লাগেনি, তাই আমি এসেছি। এবং এদের যে মাইনার প্রবলেম 2 মাসের, কালকে ব্যাংকের প্রবলেম ছিল, আমি এদের সাথে অফিসারদের সাথে কথা বলেছি, এটা রিজার্ভ ব্যাংকের একটা ফল্টের জন্য এটা হয়েছে, অতএব সেই ফল্ট মিটে গেছে, এদের মায়না ঢুকতে আরম্ভ করেছে। আর যদি মায়না কাটা হয় সেটা আমি দেখব।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।